মানুষের ঘরত আলেম পয়দা হয়, হাফেজ পয়দা হয়, মুন্সি পয়দা হয়, মাওলানা পয়দা হয়। মোর ঘরত একটা জারুয়া পয়দা হইছে, শয়তান পয়দা হইছে। এই আব্বা, বাড়িত কাজিয়া বাজে দিয়ে তো ঘরত তালা দিয়ে আসছেন, ঘরত তালাটা দিছেন কে? তালা নটকাইছেন কে সেটা কন তো? পিপিলিকের পাকা গজায় মরিবের তরে, পিপিলিকের পাকা কেমন করি ভাঙা নাগে মুই ভালো করি ওইটা বোঝং। বুড়ে হয়া গেলেন, বয়স পাকি ভারতের এনডিএ পার হয়া গেল, তারপরেও এই সেদর বেদর বাদ দিলেন না, হইছেটা কি সেটা কন তো? ওরে মোর শালি মন্দির বেটা, তোর বউ যে ঘটনা ঘটাইছে বাড়িত রে, শীতকালে তো মোর গাও গরম হয়া গেছে, গরম করি ফেলাইছে মোর গাও, মোর গাও ঘামিয়ে সেদা বেদা হয়া টপ টপ করি পানি পড়বার নাচছে। মোর বউ কি অপরাধ করছে তার বিচার হবে, মুই বিচার করিম। তোমরা ঘরত তালা দিছেন কে? ঘরত তালা নটকাইছে কে? ভুমা তালা নাগাইছেন, হামরা সুতপেন নই? হ্যাঁ, রাইতত রাইতত কটে থাকমো? গাছের তলত থাকমো? বাঁচবার যদি চাইস মুখের সামন থাকি দূর হয়া যা, গাছের তলত থাকবু না ছয়তলা বিল্ডিংত থাকবু, মুই ওগুলা জানং না। মুই এটাই জানং, মোর বাড়িত তোর জাগা নাই, মোর বাড়িত আর তোর স্থান নাই। মগের মুল্লুক না, এটা ব্রিটিশ আমল, ব্রিটিশ আমলের অত্যাচার শুরু করছেন মোর উপরে। কি হইছে সেটা কন, কি অপরাধ কি? মোর অপরাধ কি? মোর বউয়ের অপরাধটা কি? এই মোর শালি মন্দির বেটা, জারের ঠেলাতে এই শীতের দিনত ঠান্ডাতে তোর মাও আর মুই সারা রাইতে কোকাং ঠান্ডাতে, গাতে আন খেতা নাই, একটা কম্বল নাই। আর তোর শ্বশুরি আসছে, তোর শ্বশুরি, তোর বউ কম্বল বাইর করি দেয়, তোষক বাইর করি দেয়। উমরা হইল সাগাই মানুষ, আত্মীয় মানুষ, দুই একদিন থাকবে। উমরা যদি এই শীতত ঠান্ডাতে কোকায়, হ্যাঁ, জ্বর আইসে, তখন তো হামারে দুর্নাম হবে। ওরে মোর শালি মন্দির বেটা, 2 দিন হয়া গেল তোর বোনটে আসি গেল, হ্যাঁ, কি জার কি ঠান্ডা। তোর মাও এখান কম্বল চাইলে তোর বউয়ের কাছে, আর এখান খেতা চাইলে কয়, "নাই, হামার কাছে কম্বল নাই, হামার এটে খেতা নাই।" এলা কটে থাকি বাড়ায় রে, এলা কটে থাকি বাড়ায়? এই মোর শালি মন্দির বেটা। দেখেন আব্বা, ওগুলা তো আর মোর টাকা দিয়া কেনং নাই। ওই উইয়ার বাপের বাড়ির থাকি আনছে খেতা, কম্বল, বালিশ, তোষক, লেপ। ওগুলা যদি না দেয় মোর কিছু করার আছে? উইয়ার বাপের বাড়ির জিনিস, এইটা তোমরা বোঝেন না কে আব্বা? বউয়ের গোলামক কেমন করি সোজা করা নাগে, কেমন করি জাত করা নাগে, জাতত কেমন করি উঠা নাগে, ওটা মুই ভালো করি জানং। ওই জন্যে তো ঘরত তালা নটকাইছং, ভোমা তালা নটকাইছং। ওই তোর বউয়ের বাপের বাড়ির খেতা, কম্বল, লেপ তোষক নিয়ে গাছের তলত থাক, মোর বাড়িতে স্থান নাই। দেখেন আব্বা, একদিকে বউয়ের অত্যাচার, আর একদিকে তোমার গুলার বাপ মায়ের অত্যাচার। মুই কিন্তু বাউ দিয়ে হয়া বাড়ির থাকি বাইর হয়া পাগলা হয়া যাইম মুই, পাগলা। বউয়েরও অত্যাচার ভাল নাগবার নাইছে না, তোমার গুলারও কিন্তু অত্যাচার ভাল নাগবার নাইছে না। মুই তো মনে মনে সিদ্ধান্ত নিছং রে, ডিসিশন মোর ফাইনাল, ফাইনাল। তোক মুই ত্যাজ্য পুত্র করিম। আর যদি মোর বাড়িত থাকবে চাইস, ওই বউক আইজগে তিন তালাকে বাইন করবু, উইয়ার 14 গোষ্ঠীক, উইয়ার মাক সহ তিন তালাকে বাইন করবু। তাহলে এই বাড়িত তোর জাগা আছে, না হইলে তোর নাই। এটা তোমরা কথা কইলেন আব্বা, বাপ হয়া আইদন করি কথা কবার পান না তোমরা। সংসার ভাঙা মানে কি? সংসার কেমন করিয়ে ভাঙো? এখন তোমরাই তো মোক দেখি শুনিয়ে বিয়ে দিছেন, এলা ফির এইদন করেন কে? দেখিয়া শুনিয়া বিয়ে দিছং জন্যে তো কিছু কবার পাং না।
দেখিয়ে শুনিয়ে বিয়ে দিছং জন্যে তুই বউয়ের গোলামি করবু, আর মুই এই দুই চোখ দিয়ে দেখিম। বউয়ের গোলামি এই বাড়ি থাকি চলবেন নয়, বউক সোজা করা নাগবে। হালুয়ে ভেন্টিত খাঁটি সর্ষের তেল মাখিয়া বউয়ের নাল করা নাগবে, নাল। মোর মাথাত আর এলে কিছু ধরবেন নাইছে না, দুই চোখ যেই দিক যায় সেই দিক বাইর হয়ে যায়। তোমার বাড়ি নিয়ে তোমরা থাকেন, আর মোর বউয়ের গোলাম মোক কবার নাইছেন না। ওই বউ উইয়ার বাপের বাড়িত যায় থাকুক, মুই পাগলা হয়া পাগলা গারদত যায় ওই পাবনাত থাকং।